স্বাগত জানাচ্ছি আফজাল একাডেমির পক্ষ থেকে। আজকের ক্লাসটা হবে তোমাদের জন্য একটা টার্নিং পয়েন্ট, কারণ আজকে আমি শব্দ এবং তরঙ্গ অধ্যায়টাকে এমনভাবে সাজিয়েছি যাতে তোমাদের MCQ নিয়ে কোনো ধরনের ভয়ভীতি আর না থাকে। বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং শীর্ষস্থানীয় স্কুলগুলোর বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ MCQ গুলোকে আমি কনসেপ্ট অনুযায়ী সাজিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি, যেখানে প্রত্যেকটা কনসেপ্টকে আমি ব্রেকডাউন করে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে সলভ করে দেবো, যেখানে তুমি এক্সাম রেডি আনসার পাবা। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখলে এই অধ্যায়ের পূর্ণাঙ্গ একটা ধারণা এবং তোমার সিকিউ এর জন্য একটা বেসিক হয়ে যাবে ইনশাল্লাহ। এমন কিছু টেকনিক থাকবে যা তোমার সারা জীবন মনে থাকবে। If you want to confidence and full command over this chapter, this video is enough for you. দেখো, এখানে আমাদের আজকের ভিডিওটার যে MCQ গুলো থাকবে এই চারটা স্টাইলে করে দিব। প্রথমে হচ্ছে টপিক ওয়াইজ সাজানো আছে, প্রত্যেকটা টপিক ধরবো, এক একটা টপিকের গুরুত্বপূর্ণ MCQ গুলোকে আমি বাছাই করে সলভ করে দিব। পরবর্তীতে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা MCQ এর আমি নিচে ব্যাখ্যা করে দিব। গাণিতিক যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমি শর্টকাট কিভাবে করা যায় সেগুলো আমি টেকনিক দেখাবো। কিছু কিছু MCQ আছে যেগুলোর জন্ম এবং মৃত্যু একেবারে একই রকম, যাদের কোনো চেঞ্জ হয় না, সেই MCQ গুলোকে আমরা একেবারে মুখস্থ করে ফেলবো, ATM অর্থাৎ একটানা মুখস্থ করে ফেলবো। যেগুলো আমি তোমাকে সাজিয়ে দিব সেগুলো শুধু মুখস্থ করে যাবা, দেখবা পরীক্ষার মধ্যে হুবহু হয়তো প্রশ্ন যদি নাও মিলে এর কাজিনরা হয়তো পরীক্ষার মধ্যে আসবে, এর কাকাতো মামাতো খালাতো যে MCQ গুলো আছে সেগুলোই তোমার পরীক্ষায় আসবে। কথা না বাড়িয়ে আমরা এখনই ক্লাসটায় যাব। তবে ক্লাসটা শুরু করার আগে আমরা এই অধ্যায়ের অল্প কিছু বেসিক আলোচনা করে আমরা MCQ তে যাব, কারণ আসলে অনেকেই আছে যে MCQ পড়ে ঠিকই পরবর্তীতে পরীক্ষায় গিয়ে আনসার করতে পারে না। সে MCQ গুলো পড়তেছে কিন্তু আসলে কোন বেসিক থেকে এগুলো আসতেছে সে সম্পর্কে ধারণা নাই, এ কারণে তার মস্তিষ্কগুলো ভুলিয়ে দেয়, সে মনে রাখতে পারে না। বেসিকের সাথে যদি আমরা ওই MCQ গুলোকে কানেক্ট করে দেই তাহলে ইনশাল্লাহ আর কোনোদিন তুমি ভুলবো না। প্রথমে দেখো আমাদের এখানে লেখা আছে সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতিতে মোট তিনটা সূত্র জানলে আমাদের হয়ে যায়। দোলনকাল কিন্তু দুইটার জন্য দুই রকম, সেটা কি, একটা হচ্ছে স্প্রিং এর জন্য আর আরেকটা হচ্ছে দোলনা, অথবা বলতে পারি আমরা কি সরল দোলক। এই স্প্রিং এর মধ্যে আমি একটা ভর ঝুলিয়ে দিলাম, এখানে ধরো এম কেজির একটা ভর আমি এখানে ঝুলিয়ে দিলাম। এখন এম কেজি ভর ঝুলিয়ে দেওয়ার কারণে কি হবে দেখো তো, এই স্প্রিংটা কিন্তু এরকম থাকবে না, স্প্রিং এর প্রসারণ ঘটবে, অর্থাৎ স্প্রিংটা একটু বড় হয়ে যাবে। এতটুকু ছিল প্রথম দিকে এই স্প্রিং এর দৈর্ঘ্য। ভর ঝুলিয়ে দেওয়ার কারণে দেখো স্প্রিংটা প্রসারিত হলো এক্স মিটার।
এই স্প্রিংটার মধ্যে ভর ঝুলে দেওয়ার কারণে দেখো স্প্রিংটা কিন্তু দুলতে থাকবে, অর্থাৎ স্প্রিংটা একবার সংকুচিত হবে, একবার প্রসারিত হবে, একবার সংকুচিত হবে, একবার প্রসারিত হবে। একবার সংকুচিত এবং প্রসারিত হতে যে টাইমটা লাগবে সেটাকে বলা হবে এই স্প্রিং এর দোলনকাল বা টি। স্প্রিং এর উপর যতটুকু বল প্রয়োগ করলে ততটা সরণ ঘটবে এক একক, তাকে বলা হবে স্প্রিং ধ্রুবক। আর এই স্প্রিং ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার, এটা আমাদের মনে রাখতে হবে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি newton metre inverse one. Spring এর দোলনকাল আমরা মনে রাখবো 2 pi root over M by K. M মানে হচ্ছে যে বস্তুটাকে আমরা ঝুলিয়ে দিব তার ভর, আর এটার একক হবে কেজি। স্প্রিং ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার। একটা সুতার মধ্যে একটা বস্তুকে ঝুলিয়ে দিলাম, একটা সুতার মধ্যে একটা বস্তুকে ঝুলিয়ে দিলাম। এটাকে আমি যদি টেনে একবার এদিকে নিয়ে আসি তাহলে দেখো তো এই ববটাকে এখানে টেনে নিয়ে এসে ছেড়ে দিলে কি করবে, এটা এই বরাবর যাবে, আবার এখান থেকে কিন্তু এখানে আসবে না, এখান থেকে গিয়ে আরো একটু সামনে যাবে। তাহলে ধরে নিলাম যে বস্তুটা এই ববটা এখানে আসলো, এদিকে থেকে এদিকে যাবে একবার, আবার এদিক থেকে ব্যাক করবে আবার এদিকে। বস্তুটা একবার সামনের দিকে গিয়ে আবার পিছনের দিকে আসতে যে টাইমটা লাগবে সেটাকে বলবো আমরা এর দোলনকাল বা পর্যায়কাল। এটাকে সরল দোলকও বলা হয়, কারণ এটার মধ্যে শুধুমাত্র সুতা ঝুলিয়ে দেওয়া আছে। এই সুতার দৈর্ঘ্যটাকে আমরা এল দ্বারা প্রকাশ করব। যদি পেন্ডুলাম বা যদি সুতার কথা লেখা থাকে, সুতার কথা উল্লেখ থাকলেই আমাদের দোলনকালটা হবে 2 pi root over L by G, অর্থাৎ এই সুতার দৈর্ঘ্যের উপরে দোলনকাল নির্ভর করে। যদি সুতাটা ছোট থাকতো, খেয়াল করো তো, এখানে যদি আমরা যে সুতাটা ঝুলিয়ে দিলাম সেই সুতাটা ছোট, তাহলে কিন্তু সে খুব দ্রুত এদিকে আসবে আবার এদিকে যাবে, মানে একবার সে সামনের দিকে যাবে আরেকবার পিছনের দিকে যাবে, এটুকু যাইতে তার অল্প সময় লাগবে, অর্থাৎ তার সময় লাগবে কম। তাহলে এদিকে সুতা লম্বা হলে পরে দোলনকাল বেশি, আর সুতা ছোট হলে পরে তার দোলনকাল কম, মানে অল্প টাইমে সে একবার সামনে পিছনে আসতে পারবে। তাহলে এই জি এর মান আমরা জানি যে জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে যদি দোলনকালের কথা বলে তাহলে আমরা বুঝবো যে যদি স্প্রিং এর কথা বলে তাহলে এম বাই কে হবে, আর যদি সরল দোলকের কথা বলে তাহলে সুতার কথা থাকলেই এই সূত্র হবে root over L by G. এবার দেখো হুকের সূত্র আছে। হুকের সূত্রটা কি দেখো, হুকের কথা মতে যে একটা বস্তুর উপর এই যে ধরো স্প্রিং এর উপরে ভর ঝুলিয়ে দেই তাহলে বস্তুর ভর কিন্তু নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে এটা যেহেতু নিচের দিকে ক্রিয়া করবে আর এই স্প্রিংটা তাকে টানবে উপরের দিকে, তাহলে দুইটার দিক দুই রকম। দেখো একটা হলো নিচের দিকে আর এটা টানতেছে উপরের দিকে, দুইটার দিক যেহেতু দুই রকম এই কারণে এখানে মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়। মাইনাস দ্বারা আসলে শুধুমাত্র বিপরীত দিক বোঝানো হয়, অন্য কিছুই না, শুধু বিপরীত দিক। সূত্র হচ্ছে এফ সমান সমান মাইনাস কে এক্স। এই সূত্রটা থেকে আমাদের দরকার হবে স্প্রিং ধ্রুবক কে নির্ণয় করা। কে সমান সমান কি হবে দেখো তো, এইখান থেকে কে টাকে রেখে আমরা যদি আর আর গুণ করে দিই তাহলে কি হবে এফ বাই এক্স, অর্থাৎ এখানে মাইনাস চিহ্নটা পরবর্তীতে অঙ্ক করার সময় আমাদের কাজে লাগবে না, শুধু মাইনাস চিহ্ন দ্বারা বোঝাবে দিক, দিক ছাড়া অন্য কিছুই বোঝায় না। তাই আমরা যখন স্প্রিং ধ্রুবকের মান বের করব তখন এই মাইনাস চিহ্নটাকে বাদ দিয়ে অঙ্ক করবো। এইভাবে লিখতে পারি mg divided হচ্ছে এক্স। তাহলে কিছুক্ষণ পরে আমরা এই অঙ্কগুলো করতে থাকবো। তাহলে প্রথম টপিক আমরা বুঝতে পারছি আশা করি। সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করে এখন অঙ্কগুলো করব। 1 মিটার লম্বা একটি সুতা, তার মানে সুতার কথা আছে। তো আমরা জানি কি যে সুতা এই শব্দটা থাকলে, সুতার শব্দটা থাকলে সেটা পেন্ডুলাম হবে, অর্থাৎ এই সুতার শব্দটা থাকলে পেন্ডুলাম। 1 মিটার লম্বা সুতায় 30 গ্রাম ভরের একটি ইটের টুকরো ঝুলিয়ে দেওয়া হলো, তার দোলনকাল কত? একটা সুতা আছে, সেই সুতাটা হচ্ছে 1 মিটার লম্বা, ইটের টুকরো ঝুলিয়ে দেওয়া আছে, সেটা হচ্ছে 30 গ্রাম। দোলনকাল কত? অর্থাৎ সে একবার সামনে আর একবার পেছনে যাবে, এই যে এইটুকু যাইতে এবং আসতে তার কত টাইম লাগবে, এই কতটুকু টাইম লাগবে সেটা বের করতে বলছে। তাহলে খেয়াল করো তো এটা আমরা কোন সূত্রটা নিব। আমরা জানি যে পেন্ডুলামের কথা আসলেই এখানে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি যে টি সমান সমান 2 pi root over L by G। যেহেতু এখানে সুতার কথা বলা আছে, সুতা মানে হচ্ছে এল বাই জি। তাহলে আমরা মান বসাই দিই 2 ইন্টু 3.1416 আর এল এর মান, আর এল এর মান এখানে দেওয়াই আছে যে 1 মিটার লম্বা, তার মানে হচ্ছে উপরে হবে 1। আর কোনো মানের দরকার নেই। এই যে এখানে যে জি এর মান, এই ভর কত কেজি দেওয়া আছে এটা আমার জানা দরকার নেই। এই ভর না দেওয়া থাকলেও আমরা অঙ্ক করতে পারবো। এই ভরের উপরে নির্ভর করতেছে না, আসলে দোলনকাল নির্ভর করতেছে এই সুতার দৈর্ঘ্যের উপরে, অর্থাৎ এই 1 মিটারের উপরে। এটা দরকার। তাহলে 1, আর আমরা জানি জি এর মান 9.8, 9.8। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তর পাওয়া যাবে হচ্ছে, তাহলে প্রথমে আমরা এই অংশটুকু আগে আনসার করে নিব, এইটুকুর আগে ক্যালকুলেশন করে নিব। প্রথমে দিব রুট, তারপরে হচ্ছে first bracket 1 divided 9.8, calculation করলাম, সমান সমান দিব, দেওয়ার পরে এই অংশটুকু গুণ করে দিব, গুণন 3.1416 ইন্টু হচ্ছে 2, এই হচ্ছে আনসার। তাহলে আনসার আসলো 2.007, অর্থাৎ আমাদের উত্তর হবে খ। তাহলে খেয়াল করো 2 সেকেন্ড। আশা করি বুঝছো। চলো এবার আমরা পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা কি আছে? প্রথমে বলছে যে নিচের কোন সমীকরণটি সঠিক। খেয়াল করো সঠিক সমীকরণের কথা বলছে। তো আমাদের সূত্রই তো জানি দুইটা, একটা হচ্ছে টি সমান সমান হচ্ছে 2 pi root over L by G, জিটা আছে রুটের ভেতরে, আমরা দুই পাশে যদি বর্গ করি, দেখো এই পাশে বর্গ করে দিলাম, আর এটা হচ্ছে 2 পাই এল বাই জি, এটার উপরে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে বাম পাশে কি পাওয়া যাবে? টি স্কোয়ার, এখানে পাওয়া যাবে 4 পাই স্কোয়ার, আর এখানে পাওয়া যাবে হচ্ছে এল বাই জি, কারণ এটা রুটের ভেতরে ছিল। এই জিটা আছে ভাগ, এই পাশে নিয়ে আসলে এটা কি হয়ে যাবে? গুণ, অর্থাৎ এটা নিচে আসলে এটা উপরে যাবে। এটাকে আমরা ক্রস ফায়ার করে দিতে পারি, এটাকে এই জায়গায় নিয়ে দিই জি, আর টিটাকে এই পাশে নিয়ে দিই, তাহলে টি যাবে নিচে আর এগুলো হচ্ছে গুণ, কি হবে 4 পাই স্কোয়ার এল। তাহলে এই অ্যান্সারটাই দেখো এখানে আছে যে জি সমান সমান 4 pi square L by T square, তোর খ। আশা করি বুঝছো। চলো আমরা পরেরটাই যাই। একটি স্প্রিং এ 5 কেজি ভর ঝুলানো হলো, এতে দৈর্ঘ্য 2 সেন্টিমিটার বৃদ্ধি পেল। বলছে যে স্প্রিং ধ্রুবক নিচের কোনটি? তাহলে খেয়াল করো এখানে কিসে কিসে মান দেওয়া আছে আমরা লিখি। এখানে এম এর মান দেওয়া আছে 5 কেজি, আর এখানে হচ্ছে এর কারণে তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল 2 সেন্টিমিটার, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 2 সেন্টিমিটার। আমরা কি সেন্টিমিটার রাখবো? না, সেন্টিমিটার থেকে মিটার নিব। মিটার নিতে হয় কিভাবে? 2 কে 100 দ্বারা যদি ভাগ করি তাহলে মিটার হয়ে যাবে, অর্থাৎ এক্স এর মান ফাইনালি এখানে ভাগ করলে হবে 0.02। বলছে যে স্প্রিং ধ্রুবক কোনটি, অর্থাৎ কে সমান সমান, এখানে দেখো স্প্রিং ধ্রুবকের আমাদের সূত্র ছিল দুইটা, একটা হলো এইখানে কে এর মান, আবার এইখানে কে এর মান। কিন্তু এই কে এর মান যদি বের করতে চাই তাহলে আমাদের এম এর মান জানা লাগবে আর টি এর মান জানা লাগবে, কিন্তু এই অঙ্কে তো কোথাও টি এর মান দেওয়া নাই, তার মানে এই সূত্রটা হবে না। আর এই সূত্রের মধ্যে কে এর মান বের করতে গেলে কি লাগবে? এফ বাই এক্স, এক্স এর মান দেওয়া আছে, এফ নাই, কিন্তু এফ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? M G divided by X, তার মানে এই সূত্রটা ইউজ করবো। চলো দেখি তাহলে কে সমান সমান আমরা কি সূত্র নিব? আমরা জানি কে সমান সমান হচ্ছে এফ বাই এক্স, এটা একটি সূত্র, হুকের সূত্র। এটাকে আমরা একটু মডিফাই করে লিখতে পারি এম জি বাই এক্স। খেয়াল করো এম এর মান কত দেওয়া আছে এখানে? এম এর মান হচ্ছে 5 আর জি এর মান দেওয়া আছে 9.8। এটাকে আমরা ভাগ করব, এটা 0.02। উপরে যেহেতু দুইটা জিনিস আছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিব 5 ইন্টু 9.8 ভাগ দিব হচ্ছে 0.02, উত্তর আসবে হচ্ছে 2450, অর্থাৎ 2450 নিউটন পার মিটার। এটা হচ্ছে আমাদের কে এর মান। কোনটি উত্তর হবে? উত্তর হবে ঘ নাম্বার। দেখো ঘ এর উত্তর আছে 2450, এর উত্তর হলো 2450। এবার চলো আমরা পরেরটা যাই। একটি সুতায় ঝোলানো পেন্ডুলামের দোলনকাল 1.9 সেকেন্ড, তার মানে দোলনকাল দেওয়া আছে 1.9 সেকেন্ড। এর দৈর্ঘ্য কত, অর্থাৎ এল এর মান বের করতে বলছে। খেয়াল করো পেন্ডুলামের সূত্রই তো একটা, এটা কি টি is equal হচ্ছে 2 pi root over L by G. খেয়াল করো প্রথমে আমি বিস্তারিত বলি, তারপরে শর্টকাট দেখাচ্ছি। প্রথমে যদি বর্গ করি, এ পাশে বর্গ করলে হবে টি স্কোয়ার, আর এ পাশে বর্গ করলে আমি যদি এ পাশে বর্গ করি এই পাশেও বর্গ করি, তাহলে এখানে পাওয়া যাবে কত? 4 পাই স্কোয়ার ইন্টু এখানে হবে এল বাই জি, অর্থাৎ স্কোয়ার দিয়ে রুটটা উঠে যাবে। এখন দেখো এই অংশটা হলো উপরের অংশ আর এটা হলো নিচের, আর যদি গুণ করে দেই তাহলে কি পাওয়া যাবে? 4 পাই স্কোয়ার এল ইন্টু হবে টি স্কোয়ার জি, অর্থাৎ এটার সাথে এটা গুণ। এখন আমাদের তো দরকার শুধুমাত্র এল এর মান, এলটাকে রেখে দিলাম, এল এর সাথে বাকি এইটুকু ছিল গুণ, এবার হচ্ছে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এটা হবে T square G divided by হচ্ছে 4 পাই স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তর কি পাবে? টি স্কোয়ার, টি এর মান কত?
1.9 তার উপরে হোল স্কোয়ার ইন্টু জি এর মান হচ্ছে 9.8, আর নিচে পাওয়া যাবে 4 ইন্টু পাই, পাইয়ের মান হচ্ছে 3.1416, এটা আমরা সবাই জানি, এটার উপরে হোল স্কোয়ার করে দেবো। তাহলে এল এর মান খেয়াল করো, ক্যালকুলেশন করতে কিন্তু অনেকের ভুল হবে, ক্যালকুলেশনটা একটু খেয়াল করো কিভাবে করতে হয়। প্রথমে আমরা উপরের অংশটা গুণ করে দিব, যেহেতু একাধিক জিনিস আছে, একাধিক জিনিস থাকলে উপরে আলাদা করে গুণ করতে হবে। তাহলে আমরা লিখে নিই 1.9, তারপর হোল স্কোয়ার আছে দিলাম, গুণন 9.8, 9.8, 8 সমান সমান দিব, তারপরে ভাগ চিহ্ন দিব। নিচে একাধিক সংখ্যা আছে, তাহলে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেটে নিব 4 ইন্টু এটাকে লিখবো 3.1416, এটার উপর আমরা হোল স্কোয়ার দিয়ে দিব কারণ বর্গ আছে, তারপরে ব্র্যাকেট ক্লোজ দিব, সমান সমান দিব, উত্তর পাওয়া যাবে 0.896। আরো অনেক কিছুই আছে। এত আমরা জানি যে সুতার দৈর্ঘ্যের একক কি হয় মিটার, কিন্তু দেখো এখানে প্রশ্নের অপশন যে আনসারের যে অপশনগুলো আছে সবগুলো আছে সেন্টিমিটার। তো সেন্টিমিটার থাকলে আমি সেন্টিমিটার নিই, এল এর মান কত হবে 100 দ্বারা গুণ করে দিই, গুণন 100, উত্তর আসবে 89.6 এত সেন্টিমিটার, এটা উত্তর। তাহলে 89.6, এই 6 মানে 45, অর্থাৎ উত্তর হবে খ নাম্বারটা, উত্তর খ। এখন কথা হচ্ছে যে এই অঙ্ক আমি এত বড় করে কেন করতে যাব? তাহলে খেয়াল করো এখান থেকে আমরা কিন্তু একটা শর্টকাট সূত্র এখানে পেয়ে গেছি, সেটা হচ্ছে এটা। এল এর মান যদি কখনো বের করতে বলে, অর্থাৎ রুটের ভেতরের জিনিস যদি বের করতে বলে, তাহলে রুটের ভেতরের জিনিস বের করতে গেলে টি এর উপর বর্গ হবে, তার মানে তখন হবে টি এর উপরে দেখো বর্গ আর এই জি হয়ে যাবে একা, টির উপর বর্গ হলে কি হবে 4 পাই স্কোয়ার, এটা হবে উত্তর। তার মানে এইটার স্কোয়ার আর এটা গুণ করে উপরে থাকবে, আর এই 4 পাই স্কোয়ার এটা নিচে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের শর্টকাট সূত্র আমরা ব্যবহার করতে পারি। তাহলে এটা হবে উত্তর। চলো আমরা পরের অঙ্কটা যাই। 5 নিউটন পার মিটার স্প্রিং ধ্রুবক, তার মানে কে এর মান হচ্ছে 5 নিউটন পার মিটার। একটি স্প্রিং এর কত ভরের বস্তু ঝুলালে, অর্থাৎ এম এর মান বের করতে বলছে, ঝুলালে এর দোলনকাল হবে 2 সেকেন্ড, অর্থাৎ টি এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে 2 সেকেন্ড। আমরা জানি স্প্রিং এর ক্ষেত্রে টি সমান সমান 2 pi root over M by K. একটু খেয়াল করো তো, এই সূত্রের সাথে এই সূত্রের একটা মিল আছে। এখানে এম এর মান বের করতে বলছে, মানে কি এম এর মান কোনটা আমাদের, এম এর মান হচ্ছে এটা, কারণ এটা আমরা বের করবো। একটু খেয়াল করো তো, আমরা এই অঙ্কটা যে করলাম এখানে কিসের মান বের করছিলাম আমরা এল, এল সমান সমান কিভাবে উত্তর বের করছে, এটার উপরে স্কোয়ার আর এটা গুণ করে এই 4 পাই স্কোয়ার নিচে দিছি, ঠিক সেম কাজটা আমরা এখানেও দিব। তো আমরা একবারে লিখবো যাতে এম সমান সমান দেখো এটার উপরে স্কোয়ার আর এটা গুণ করে উপরে লিখবো, অর্থাৎ টি স্কোয়ার কে দিব উপরে আর এইটা দিব নিচে। এটার স্কোয়ার করলে কত হয় দেখো তো 4 পাই স্কোয়ার, বুঝতে পারছো? টি স্কোয়ার দোলনকাল দেওয়া ছিল 2 সেকেন্ড, তার মানে 2 এর উপর স্কোয়ার করো।
কে, কে এর মান কত হচ্ছে 5, আর নিচে হবে 4 ইন্টু পাই স্কোয়ার 3.1416, তারপরে হোল স্কোয়ার। খেয়াল করো আমাদের হিসাব কিন্তু এটা বরাবর কাটা, এটা দরকার নেই। 5কে আমরা এটা দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। 5কে আমরা ভাগ করি, উপরে থাকবে 5, নিচে ডিভাইডেড কত হবে 3.1416, তারপরে হোল স্কোয়ার। ঠিক আছে, এটা আমি ভাগ করে দিই, উত্তর কত হয় দেখো, উত্তর হবে 0.506 এত কেজি। এটা উত্তর, ক নম্বরটা উত্তর আছে 0.506, তাহলে উত্তর হবে ক নম্বর। দেখি উত্তর, উত্তর হচ্ছে ক নম্বর। আশা করি বুঝতে পারছো। চলো আমরা পরেরটা যাই। যে প্রথমে লেখা আছে স্প্রিং এর বল, স্প্রিং এর বল মানে হচ্ছে এফ, এফ সমান আমরা সূত্র কি জানি, এফ সমান সমান জানি কে এক্স। বলছে এটা হুকের সূত্র মেনে চলে, আমরা তো এই সূত্রটাকে জানি হুকের ল, হ্যাঁ এটা হচ্ছে আমরা কি জানি যে এটা হচ্ছে হুকস ল হিসেবে জানি, তার মানে এটা প্রথমটা রাইট। দুই নম্বরটা বলছে এফ সমান সমান মাইনাস কে এক্স, সূত্রই তো এটা। তিন নম্বর হচ্ছে এর মান সরণের বিপরীত। খেয়াল করো তো, স্প্রিং যখন আমি এরকম করে ঝুলিয়ে দিছিলাম, স্প্রিং এর মধ্যে একটা বস্তু, তখন কি ছিল, স্প্রিংটা এরকম হয়ে গেছিল, খেয়াল করো। তাহলে এই দিক থেকে স্প্রিংটা টানতেছিল উপরের দিকে এফ বলে, আর বস্তুর ভর এটা টানতেছিল নিচের দিকে, অর্থাৎ সরণ করছিল এক্স। তাহলে এফ আর এক্স কে দুইটা বিপরীতমুখী না, এই কারণে তো মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে বলতে পারি যে এর মান সরণের বিপরীত, তাহলে উত্তর হবে ঘ নাম্বার। তাহলে এটা লিখে রাখলাম, এটার উত্তর হবে কি ঘ। এবার নিচের সূত্রটা দেখো, সরল দোলকের দোলনকাল। তো সরল দোলকের দোলনকাল আমরা কি জানি, টি ইজুকাল হচ্ছে 2 pi root over L by G. দেখি এবার মান বলছে যে এটা একটা সূত্র, হ্যাঁ এটার এক নম্বর রাইট। দুই নম্বর হচ্ছে এর একক সেকেন্ড, যে কোনো সময়ের এককই তো সেকেন্ড। তারপরে হচ্ছে ভরের উপর নির্ভর করে না। খেয়াল করো এই দোলনকাল এটা কিসের উপর নির্ভর করে, মাত্র দুইটা জিনিসের উপর, একটা হচ্ছে এল এর উপরে, একটা হলো জি এর উপরে। এই দুইটা ছাড়া সে কাউকে পরোয়া করবে না, অর্থাৎ ভরের উপর নির্ভর করবে না। তার মানে উত্তর হবে 1 2 3, উত্তর হবে এই যে ঘ নম্বরটা, অর্থাৎ তিনটাই রাইট। তাহলে দেখি দুইটার উত্তরই ঘ, তাহলে উত্তর কোনটা আছে, দুইটারই ঘ আছে। আশা করি বুঝছো। চলো আমরা পরের অঙ্কটা যাই। 1 মিটার লম্বা একটা সুতা দিয়ে 10 গ্রাম এবং 100 গ্রাম ভরের দুটি পাথর ঝুলিয়ে দেওয়া হলে তাদের দোলনকাল কি হবে? দেখো একটু আগে কিন্তু এই উত্তরটা করে আসছি, মানে বলছে যে এইখানে আমরা যদি একটা সুতা নিলাম, সুতা নিলাম হচ্ছে 1 মিটার লম্বা একটা সুতা, এই সুতার মধ্যে আমরা যদি কোনো কারণে 10 গ্রাম ভরের বস্তু ঝুলিয়ে দিই তাহলে তার দোলনকাল কতটুকু হবে? আর বলছে যে এই অংশের মধ্যে 1 মিটার আমরা সুতা নিলাম, নেওয়ার পরে এখানে আমরা একটু যে বস্তুটা ঝুলিয়ে দিলাম একটু ভারী বস্তু, অর্থাৎ 100 গ্রাম, তাহলে তার দোলনকাল কত হবে? তাহলে দোলনকালের পার্থক্য হবে কিনা, অর্থাৎ সূত্র কি জানি দেখো তো, টি সমান সমান হচ্ছে 2 pi root over L by G। আমরা একটু আগে দেখে আসছি যে দোলনকাল ভরের উপর নির্ভর করে না, ভরের উপর নির্ভর করে না, যে কোনো ভর ঝুলিয়ে দিলেই দোলনকাল একই হবে, অর্থাৎ এটার যে টি আসবে এটারও টি একই আসবে, কারণ তার সুতার দৈর্ঘ্য এক, ঠিক আছে। আমরা যদি দোলনকাল বের করি তো টি সমান সমান কি হবে, আমরা জানি টি সমান সমান 2 পাই, 2 পাই মানে কত, 2 into 3.1416 into L এর মান, এল এর মান ছিল 1 মিটার, 1 দিলাম, জি এর মান কত 9.8, তাহলে আমরা একবারে গুণ করে ফেলতে পারি, এটা উত্তর আসবে হচ্ছে 2.007, তাহলে এত সেকেন্ড, তাহলে উত্তর হবে 2। 100 গ্রামের বস্তু নেই, সেখানে কিন্তু আমি এই 100 গ্রাম বসাবো না, এখানে মান বসাবো কিসের, এল এর মান, এল এর মান দেখো তো এখানেও 1 এখানে 1, তাহলে এই 100 গ্রাম কোনো কাজে লাগতেছে না আমার, তাহলে এই ক্ষেত্রেও আমাদের টি1ও যা আসবে টি2 আমাদের একই আসবে, অর্থাৎ 2.007 এত সেকেন্ডে আসবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি তাহলে 2 সেকেন্ড আসবে, এটা রাইট, সমান আসবে, এটাও রাইট। বলছে 2 সেকেন্ড এবং 20 সেকেন্ড, এটা কি রাইট হবে? না, এটা মিথ্যা। তাহলে উত্তর কোনটা হবে, 1 এবং 2, 1 এবং 2 আছে কোনটার মধ্যে, ক এর মধ্যে, তাহলে উত্তর হবে ক নাম্বারটা। চলো উত্তর দেখি ক নাম্বারটা, আশা করি বুঝছো। তাহলে খেয়াল করো আমরা এইখানে যে অঙ্কগুলো করলাম এগুলো সবগুলোই ছিল হচ্ছে স্প্রিং এবং সরল দোলক এই নিয়ে।